আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, দীর্ঘ পাঁচ বছর নির্বাসনে থাকার পর মাওলানা mizanur rahman azhari তিনি যে দেশের মধ্যে আসলেন, দুইটা প্রোগ্রাম করলেন, একটা পেকু একটা যশোরে। তো তিনি এই দেশের জন্য, এই দেশের জনগণের জন্য কি বাণী দিলেন, কি বার্তা দিলেন, না শুধুমাত্র তিনি মাহফিলই করলেন?
দুর্নীতির আড্ডাখানা, আখড়াখানা বাংলাদেশ, ঠিক কিনা বলেন? গত পনেরো বছরে উন্নয়নের নামে লুটপাট হয়েছে প্রায় পৌনে তিন লাখ কোটি টাকা। মানে
তো দেখুন তিনি কি বলেছেন যে এই দীর্ঘ পনেরো বছর যাবৎ বাংলাদেশ থেকে প্রায় পনেরো তিন লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। এই কথা বলার পর যারা এই কার্যগুলো করেছে তাদের তো ঘুম হারাম। তাদের এখন পর্যন্ত বর্তমানে যেমন হয় পায়ের তলা থেকে মাটি সরিয়ে চলে গেল যে সর্বনাশ, এতগুলো টাকা আমরা লুটপাট করলাম, কিন্তু জানলো কি করে? আর এটা তিনি জানলো জানুক, দেশের জনগণকে এটা জানিয়ে দিল। এই পৌনে তিন লক্ষ কোটি টাকা আজ বাংলাদেশ থেকে যদি লুটপাট না হতো, তাহলে এই বাংলাদেশ যে আমরা জাতীয় সঙ্গীতের মধ্যে শুনি না যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সত্যি সত্যি সোনার বাংলায় রূপান্তরিত হয়ে যেত। এই বাংলাদেশ এক অনন্য উন্নয়নশীল আরো হয়ে যেত।
কোরআনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না।
কোরআনের প্রেসক্রিপশন না নিলে এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তন হওয়া কখনো সম্ভব নয়। বাস্তব কথা তাই। আমরা মানুষের আইন, মানব তৈরি করা আইন বহুত দেখলাম, অনেক সংবিধান এ পর্যন্ত দেখেছি। এ দেশ থেকে চুরি, ডাকাতি, ধর্ষণ, লুটপাট, মানুষের অধিকার বঞ্চিত, কিচ্ছু পরিবর্তন হয়নি। এই জন্য তিনি বলেছেন কোরআনের প্রেসক্রিপশন ছাড়া মানুষের জীবন ভাগ্য পরিবর্তন করা কখনো সম্ভব নয়। আর তিনি কি বলেছেন
স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? আহ
আর তিনি কি বলেছেন যে এই কথাটা নিয়ে বর্তমানে তোলপাড়, যে একদল খেয়েছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে গেছে,
একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
কিন্তু বিভিন্ন উন্নয়ন নামে, বিভিন্ন কার্যের নামে বাংলাদেশ থেকে যে টাকা পাচার করা হয়েছে, এই জন্য রাস্তায় রাস্তায় যেন মানুষ ফুটপাতে বসিয়েছে। কথাটা বাস্তব, হান্ড্রেড পার্সেন্ট মাটি ও মানুষের অন্তরের কথা যেন ঠিক এ কথাটি বলেছে। আর যেটা বলেছে যে একদল গিয়েছে আরেক দল আসবে, তিনি তো কোনো রাজনৈতিক দলকে উদ্দেশ্য নাম নিয়ে বলেনি। এখানে বাংলাদেশে আমাদের নিবন্ধিত বহুত দল রয়েছে, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, দেখুন না কতইটা দল রয়েছে, খিলাফত আন্দোলন, এই ধরনের যে কোনো দল হতে পারে। তাই আমরা একজন স্কলারের কথা শুনিয়ে যে চট করে তাকে একের পর এক গালাইতে থাকবো, বিভিন্ন প্রকার তুচ্ছ তাচ্ছিল্য, এগুলো কারো করাটা উচিত হবে না। যেহেতু তিনি নাম বলেননি, যদি বলতেন যে অমুক দল এই এই খাওয়ার জন্য এই রেডি হয়েছে, তাহলে তো সত্যিকার এটা কথা হতো বা আপনারা দোষাতে পারতেন, সত্যি তার পিছনে লাগতে পারতেন। পায়ে পড়ে পায়ে নেওয়া। এই গায়ে পড়ে দোষ না নিয়ে আগে আমরা সর্বপ্রথম তার কথাকে শুনবো, তারপরে এটাকে বিচার করব। আমরা স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত শুনে এসেছি যত বক্তব্য আছে, এক দল আরেক দলকে বিভিন্ন দোষাদোষি, গালাগালি, তারপর আপনার গীবত, এগুলো করতেই থাকে একে অপরকে, এটা করতেই পারে। তো আপনাদের মধ্যে এই সহ্য ধৈর্য সবকিছু থাকতে হবে। যদি আপনার এই সহ্য ধৈর্য না করতে পারেন, তাহলে এই দেশের মানুষের উপর যে শাসন ক্ষমতা ভার সামনে নিতে যাচ্ছেন, এটা কিভাবে নেবেন? এই জন্য এই কথা আজকে মনে করতেছি যে সতর্কমূলক তিনি বলিয়েছেন, যাতে করে সামনে কোনো দল এসে আর এই ধরনের পাচার না হয়, আর আমরা এই ধরনের দেখতে চাই না। তো দেখুন, যতই দল মত থাক, কোরআনের আইন যখন সত্যিকার চালু হয়ে যাবে, কোরআনের প্রেসক্রিপশন নিয়ে যখন আপনি এগিয়ে যাবেন, পৃথিবীর কোনো তৈরি করা আইন এই কোরআনের কাছে নয়। যে দল হোক না কেন, আপনি জাতীয় পার্টি হন, বিএনপি হন, যে দলই হোক, আপনাদের মধ্যে যদি কোরআনের কর্মসূচি থাকে, তাহলে অবশ্যই আপনি হযরত উমরের মতো ভূমিকা পালন করতে পারবেন। আর আপনি যে কোনো নাম হন, কিন্তু আপনার যদি কোরআন বিরোধিতা আইন পাশ করেন বা কোরআনের বিরুদ্ধে চলেন, আপনাদের পিছনে জনগণও নেই, আপনাদের পিছনে এই দেশের ছিয়ানব্বই ভাগ মুসলিমের দেশে এই দেশের লোক আপনাদের পিছনে থাকবে না, আপনি যেই হন না কেন। এই জন্য আপনাদের সর্বপ্রথম যে দলই হোক, আপনাদের মধ্যে যদি কোরআনের কর্মসূচি থাকে, তাহলে আপনাদের পিছনে আলেম ওলামা সবাই থাকবে। কোরআনের বিরুদ্ধে যদি আপনাদের থাকে, তাহলে আপনাদের পিছনে মানুষ নেই, এটা মনে রাখতে হবে। কাজে আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, কোরআনের বাস্তবায়ন করার, কোরআনই জীবন পালন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।